বামপন্থী ট্রেড ইউনিয়নগুলির ডাকে ভারত বন্ধের সমর্থনে ডোমজুড়ে সিপিএম কর্মীদের জোর করে রাস্তায় বাস এবং লরি থামানোর পাশাপাশি দোকান বন্ধের চেষ্টা। আজ সকালে ডোমজুড় বাজারে সিপিএম কর্মীরা স্লোগান দিতে দিতে বাস এবং লরি থেকে চালকদের নামিয়ে নেওয়ার চেষ্টা করে। এতে উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে ছুটে আসে বিরাট পুলিশ বাহিনী এবং র্যাব। পুলিশ লাঠি চালাতে শুরু করলে সিপিএম কর্মীরা ছত্রভঙ্গ হয়ে যায়। এই ঘটনায় দুজন আহত হয়। ডোমজুড় থানার পুলিশ আটক করে দুজন সিপিএম কর্মীকে।
ওই লেগেই তো গালাগালি করেছিল অনুব্রত, এইরকম তারা ডিসিশন নাই বলে।
এটা তো অধিকার,
কোনটা অধিকার?
বন্ধ।
আপনি লোকের অধিকারটা নষ্ট করছেন কি জন্য?
কিসের লোকের অধিকার?
লোক যে দোকান খুলছে আপনাকে আটকাবেন?
না, অবশ্যই বন্ধ পালিত করতে হবে, এটা গণতন্ত্রের অধিকার। মিটিং মিছিল, মিটিং মিছিল।
পুলিশের দিয়ে বাকি আছে তাই হরতাল চলছে, চলছে, চলবে। সরকারি কর্মচারীদের দিয়ে বাকি তাই হরতাল।
ভিডিও আছে, চলো চলো চলো।